শুক্রবার এখানে বিকালে গার্মেন্টস যখন খোলা থাকে প্রচুর ভিড় হয়, এখানে অনেক মানুষ হয়, মানুষ দেখতে আসে সুন্দর দৃশ্য। এখানে নদীর উপর দিয়ে বিশাল বড় ব্রিজ, এই ব্রিজটা সকলেই দেখতে আসে। আপনারা যদি একটু ভালো করে দেখেন তাহলে দেখাই, অনেক বড় নদী এখানে, পাশাপাশি এই নদীর নিচে নৌকা থাকে, যে একটা ঘোরার মতো জায়গা। ঈদের সময় এই ব্রিজটা মোটামুটি পা ফেলানোর জায়গা থাকে না, মানে গাড়ি টোটাল বন্ধ হয়ে যায় একবারে শুরু থেকে শেষ পর্যন্ত, এবং এই পর্যন্ত এই রাস্তা দিয়ে একবার ফুল রাস্তা সম্পূর্ণ কানায় কানায় ভরে যায়। মন খারাপ এই জন্যে যাচ্ছি। আমার মন খারাপ থাকলে আমি অধিকাংশ সময় বোনের বাসায় যাই, ওখানে বাগনি আছে ছোট। আসসালামু আলাইকুম। আজকে শনিবার, আজকে ঢাকায় March for Palestine, March for Gaza যে আন্দোলনটা ছিল সেখানে যোগ দিতে চেয়েছিলাম খুব আগ্রহের সাথে, কিন্তু সকালে শ্বশুরবাড়ি ছিলাম, তো ওয়াইফ বলতেছে মেয়ের নাকি আজকে টিকার ডেট, তো এই জন্যে ভুনাপাড়া নিয়ে যাই টিকা দেওয়ার জন্য। তো সেখানে নিয়ে 11টার দিকে, 11:30টার দিকে জানতে পারি যে আসলে আজকে টিকিট ডেট না, টিকা আরও এক মাস পরে। যাই হোক, যে কোনো ভুল হয়ে গেছে। তো সেখান থেকে মাদ্রাসা যাই, যে প্ল্যান ছিল তাহলে জোহরের পরে রওনা দিবে, সে এই কারণে সেখানে ওয়াইফকে নিয়ে বাড়ি চলে যাই এবং বাচ্চা নিয়ে বাড়ি চলে যাই। তো বাড়িতে সেখানে একটু একটু দেরি করতে করতে, যেহেতু বাচ্চা নিয়ে অনেকদিন পরে বাড়িতে গেছি, এই জন্যে সেখানে খাবার দাবার করতে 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 দেরি হয়ে যায়। এদিক দিয়ে আমি বউর সাথে রাগারাগি করতেছি যে তুমি আজকে টিকার ডেট না, তা ভালো করে খেয়াল না করে কে লিগে আমার হাসপাতালে আনলা, আমি ইয়ে যাবো, আন্দোলনে যাবো, যাইতে পারলাম না। তো খুব রাগারাগি করার পরে তাও ভাবলাম যে দেখি 2টা 3টায় যেহেতু আন্দোলন শুরু করা, মানে বক্তব্য শুরু হবে, এই জন্য দেখি 3টার দিক দিয়েই যাই পৌঁছতে পারি কিনা। তো অনেক তাড়াতাড়ি তাকে শ্বশুরবাড়িতে দিয়ে আসলাম। দিয়ে এসে রওনা দিয়ে এখন 4টার কাছাকাছি বাজে, তো মোটামুটি হেমাদপুরের ওইদিকে গেছি। যাওয়ার পরে ফোন দিয়ে শুনলাম যে আন্দোলন নাকি মোনাজাত করে শেষ করে দিচ্ছে, এই জন্য ঘুরে আবার বাড়ির দিকে যাইতেছি। তো এটা হলো গিয়া হেমাদপুরের পরে ধল্লা ব্রিজ বলে। ধল্লা ব্রিজে আজকে শনিবার, গতকাল শুক্রবার ছিল, গতবার শুক্রবার আসছিলাম। শুক্রবার এখানে বিকালে গার্মেন্টস যখন খোলা থাকে প্রচুর ভিড় হয়, এখানে অনেক মানুষ হয়, মানুষ দেখতে আসে সুন্দর দৃশ্য। এখানে নদীর উপর দিয়ে বিশাল বড় ব্রিজ, এই ব্রিজটা সকলেই দেখতে আসে। আপনারা যদি একটু ভালো করে দেখেন তাহলে দেখাই, অনেক বড় নদী। এখানে পাশাপাশি এই নদীর নিচে নৌকা থাকে, যেই নৌকা দিয়ে মানুষরা এখানে ঘুরে, নৌকা দিয়ে ঘুরে। আগে তো নৌকা ছিল হলো মানুষ পারাপারের জন্য, কিন্তু এখন নৌকাটা একটা বিনোদন হয়ে গেছে। নৌকা দিয়ে মানুষ এখানে ঘোরাঘুরি করে এবং বিকালে যথেষ্ট মানুষ হয় এখানে। এটা একটা খোলামেলা জায়গা, অনেক সুন্দর একটা পরিবেশ এখানে। এই জন্যে আমিও মাঝে মাঝে আসি। তো কালকেও আমি এখানে বউ বাচ্চা নিয়ে আসছিলাম। আমার গত ভিডিওতে আপনারা দেখছেন যে আমি বাচ্চা টাচ্চা নিয়ে এখানে আসছিলাম। এখানে এই যেই জায়গাটা দেখা যাচ্ছে ধান বোনা হয়েছে বা সবজি ফসল টসল লাগানো হয়েছে, এই সবখানি জায়গায় নদীর ভিতরেই নদী ছিল, এখন ভরাট হয়ে অবস্থা হয়েছে। ওই পাশে দেখা যাচ্ছে হলো গিয়া এখানে পাওয়ার প্ল্যান্ট। এটা মানিকগঞ্জে সিংহের রাস্তায় ঢুকতেই দুইটা, এই পাশে একটা পাওয়ার প্ল্যান্ট আর রাস্তার এই পাশে একটা পাওয়ার প্ল্যান্ট হয়েছে, দুইটা বড় বড় বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্ট। তো এখানে মানুষ ঘুরতে আসে। এবং এইটা হলো খান ফুড পার্ক, এখানে অনেক উন্নত মানের খাবার পাওয়া যায়, ফাস্টফুড আর কি। তো আমি সাধারণত এদিকে প্রায়ই আসি, যখন এই শ্বশুরবাড়ি আসি তখনই এদিকে আইসা থাকি এবং এখানে বউ বাচ্চা নিয়ে এখানে ঘুরি। এখান থেকে দেখলে আপনারা ব্রিজের সৌন্দর্যটা দেখতে পাবেন। বিশাল ব্রিজ এবং ব্রিজের চারপাশেই সুন্দর ঢালাই করে দেওয়া, নিচে সবুজ এবং নদী। তো এখানে অনেক মানুষ হয়, আজকে মানুষ নাই, শনিবার যেহেতু খোলার দিন। তা এরপর বিকাল হলে, আর একটু বিকাল হলে মানুষ হবে। এখন 4টা বাজে, 6টার দিকে মানুষ হবে। তো আমি যাচ্ছি আর একটু সামনের দিকে। ওই পাশে যে পাওয়ার প্ল্যান্টটা ছিল, ওই পাওয়ার প্ল্যান্টটা মূলত এখানে হওয়ার কথা ছিল। এ আমার ডান পাশে যে জায়গাটা দেখা যাচ্ছে, পাওয়ার প্ল্যান্টটা মূলত এখানে হওয়ার কথা ছিল, কিন্তু যে কোনোভাবেই রাজনৈতিক কারণে বা আন্দোলনের মাধ্যমে এখান থেকে সেটা সরিয়ে দেওয়া হয়েছে এবং সেটা কাজও শুরু হয়ে গেছিলো এখানে।
দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার প্ল্যান্টের যে আপনার নিচের গাঁথুনি সব করা হয়ে গেছিলো, এখানে পাইলিং টাইলিং করে সব নিচের যে ব্যাস বিম আছে সব কিছুই ঢালাই দেওয়া হয়েছিল, কিন্তু এখানে রাজনৈতিক কারণে আন্দোলনের মাধ্যমে এটাকে বন্ধ করে দেওয়া হয় এবং সেটাকে নিয়ে যাওয়া হয় ব্রিজের ওই পাশে। ব্রিজের ওই পাশে যখন নেওয়া হয়, কারণ দেখানো হয় যে এটা নাকি পরিবেশের ক্ষতিকর, এই পাওয়ার প্ল্যান্ট এখানে দেওয়া যাবে না, তো এই জন্য ব্রিজের ওই পাশে নিয়ে যায়। কিন্তু ব্রিজের ওই পাশ আর এই পাশ তো খুব একটা দূরে না, হাফ কিলোমিটারের জায়গা বেশ কম। আসলে সম্পূর্ণটা ছিল রাজনৈতিক। এখানের যারা ক্ষমতায় আছে তারা মূলত এই কোম্পানির কাছ থেকে টাকা খাওয়ার জন্য এমনটা করেছিল। তো যাই হোক, জায়গাটা দেখানোর উদ্দেশ্য যে সুন্দর একটা জায়গা, এখানে অনেক মানুষ হয় এই পাওয়ার প্ল্যান্টের এই জায়গাটায়, যেটা মানে পাওয়ার প্ল্যান্ট হয় নাই, এখানে প্রচুর মানুষ হয়। এখানে একটা ঘোরার মতো জায়গা। ঈদের সময় এই ব্রিজটা মোটামুটি পা ফেলানোর জায়গা থাকে না, মানে গাড়ি টোটাল বন্ধ হয়ে যায় একবারে শুরু থেকে শেষ পর্যন্ত, এবং এই পর্যন্ত এই রাস্তা দিয়ে একবার ফুল রাস্তা সম্পূর্ণ কানায় কানায় ভরে যায়, কোনো জায়গায় বাকি থাকে না। তো যাই হোক, এতটুকু দেখানোর উদ্দেশ্য। এখানে আর থাকবো না, বাড়ির দিকে চলে যাবো এখন। মনটা খুবই খারাপ আজকে যে আন্দোলনে যায় পৌঁছতে পারি নাই। আন্দোলনের জন্য রওনা দিছিলাম, মাঝপথে থেকে ঘুরে আসছি। খুবই খারাপ লাগতেছে, মনটা খুবই খারাপ। এই জন্যে যেহেতু ওয়াইফ ভুল করছে, এই জন্যে শ্বশুরবাড়িতে তাদেরকে ঘিরে নামাই দিয়ে আমি চলে আসছি, শ্বশুরবাড়ির ঘরের ভিতরেও ঢুকে নেই। তো এখন বাড়ির দিকে চলে যাচ্ছে। এটা হচ্ছে দল্লার পরে এবং জাইগিরের পূর্বে, মাঝখানে এই রাস্তাটুকু ফাঁকা জায়গা। এখানে অনেক ওভার স্পিডে গাড়ি চলে, খুবই রিস্কের জায়গা। এখানে যদি কেউ আসেন তাহলে খুবই সতর্ক অবস্থায় আসবেন। আমি এখানে সাধারণত বেশি স্পিডে গাড়ি চালাই না, সর্বোচ্চ 50 থেকে 60, নর্মালি 50-এর নিচেই চালাই। আসলে গাড়ি এর চাইতে উপরে চালানোর প্রয়োজন পড়ে না কোথাওই, কারণ আমি 50 থেকে যেই 50-এর গতিতে চালাই, যেই জায়গায় আধা ঘন্টায় যাব, যদি 80-তে চালায় যাই, দেখা যায় জায়গায় জায়গায় ব্রেক করতে হয়। যদি 80-তেও চালায় যায়, 90-তেও চালায় যায়, তাহলে সর্বোচ্চ আমার 2 মিনিট এদিক সেদিক হবে, 2 মিনিট আগে সে বসবে যে বেশি স্পিডে যাবে। তো এই জন্য 2 মিনিট 3 মিনিটের জন্য আসলে বেশি ওভার স্পিড বা বেশি স্পিডে চালানোর কোনো প্রয়োজনই নাই।
তো এখন যাচ্ছি বোনের বাসায় জয়মন্টপ। মন খারাপ এই জন্যে যাচ্ছি। আমার মন খারাপ থাকলে আমি অধিকাংশ সময় বোনের বাসায় যাই। ওখানে বাঘনি আছে ছোটো, ওদের সাথে একটু কথাবার্তা বললে দেখা যায় একটু মনটা ভালো হয়। এই জন্যে এখন একটু বোনের বাসায় যাইতেছি।
বোনের বাসায় পিঠা বানাইছিল, তো আমাকে পিঠা এবং মাংস খাইতে দিল এবং মুড়ি দিল। তো মুড়ি টুড়ি খেয়ে মন ভালো হয়ে গেল। পরে আমি এখন চলে যাচ্ছি বাসায়।